তার মধ্যে এটা হচ্ছে আলমডাঙ্গার বধ্যভূমি, kumari jamidar bari, নামটা মনে রাখবেন। এই এক হাজার ছয় সালের দিকে খায়রুল বাশার উমস রহমতুল্লাহ। যাই হোক, অবশেষে চলে আসছে আলমডাঙ্গা বধ্যভূমিতে। নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জাহিদ হাসান, আর আপনারা দেখছেন জাহিদ হাসান বাবুর ইউটিউব চ্যানেল। সাথে থাকুন, এই ভিডিওতে অনেক কিছু থাকবে, আলমডাঙ্গার অনেক ঐতিহাসিক জিনিস আপনাদেরকে দেখাবো। তার মধ্যে এটা হচ্ছে আলমডাঙ্গার বধ্যভূমি। যাই হোক, চলে আসছি আলমডাঙ্গা বধ্যভূমিতে। বধ্যভূমিটা আজকে বন্ধ, সকালবেলা করে তিনটার সময় নাকি ওপেন হয়। তারপরে এক ভাই ভিতরে ঢুকতে সাহায্য করলো, তাই ভিতরে চলে আসতে পারলাম। এই হচ্ছে alamdanga boddhobhumi. এই বধ্যভূমির যে ইতিহাসটা সেটা বেশ করুণ এবং মর্মান্তিক, সেটা আপনাদেরকে এখন আমি একটু শোনাই যদি, তাহলে আপনাদেরও খারাপ লাগবে। যারা আলমডাঙ্গা বেড়াতে আসবেন, বধ্যভূমিতে আসা তাদের জন্য অবশ্যই জরুরি। এটার স্থাপনাটা একেবারে অসম্ভব রকমের সুন্দর। সেই সাথে এটার ইতিহাসটা আপনাদেরকে যদি একটু আমি বর্ণনা করি, এই আলমডাঙ্গা বধ্যভূমির পাশেই হচ্ছে একটা লাল ব্রিজ আছে, রেল স্টেশনের পাশে, সেটা আপনাদেরকে আমি দেখাবো। সেই লাল ব্রিজের দুই পাশে দুইটা সেনাবাহিনীর ক্যাম্প ছিল। সেই সময় পাকিস্তানের যে মিলিশিয়া বাহিনী বা সেনাবাহিনী ছিল তাদের ক্যাম্প ছিল নদীর দুই পাশে। এখন যে সকল যাত্রী ট্রেনে করে আসতো তাদেরকে ধরে নিয়ে এই জায়গাতে নিয়ে এসে নির্যাতন চালানো হতো এবং মেরে মেরে পুঁতে রাখা হতো এই জায়গাতেই। প্রায় একাত্তর সালের জুন থেকে প্রায় সাত ডিসেম্বর পর্যন্ত দুই হাজারেরও অধিক সাধারণ মানুষ এবং সেই সাথে মুক্তিকামী যারা মানুষ ছিল তাদেরকে ধরে নিয়ে অকথ্য ভাষায় মানে গালিগালাজ নির্যাতনের পর তাদেরকে মেরে ফেলা হয় এবং এই জায়গাতে পুঁতে রাখা হয়। তার পরবর্তীতে এটা হচ্ছে বধ্যভূমি বানানো হয় এবং সেটা যে ডিজাইন অসম্ভব রকমের সুন্দর, মানে এটা বিকাল তিনটায় ওপেন হয়। আপনারা অবশ্যই যদি আলমডাঙ্গায় আসেন এখানে অবশ্যই আসবেন। বধ্যভূমির পাশেই হচ্ছে সামনের যে জায়গাটুকু, সেখানে দেখেন কি সুন্দর সাদা গোলাপের বাগান, লাল অনেক ধরনের ফুল, এপাশে লাল গোলাপও আছে দেখা যাচ্ছে, এই যে লাল গোলাপ, অনেক কিছু আছে এই জায়গায়। বধ্যভূমিতে যেখান থেকে লোকজনকে ধরে নিয়ে এসে মেরে পুঁতে রাখা হইতো সেই জায়গাটা আপনাদেরকে দেখাই। দেখেন এই যে আমার পিছন পাশে অতটা স্পষ্ট দেখা যাচ্ছে কি না, আচ্ছা ক্লোজ করে ওই পাশে গিয়ে দেখাই। ওই যে ব্রিজটা, ঠিক ওই জায়গাতেই মানে দুই পাশে দুইটা মিলিটারির ক্যাম্প ছিল, ওখান থেকেই লোকজনকে ধরে নিয়ে আসতো, নিয়ে এসে এখানে মেরে মেরে পুঁতে রাখতো। আলমডাঙ্গা বধ্যভূমির ইতিহাস তো আপনাদেরকে শোনাইলাম, সেই সাথে আলমডাঙ্গার এই যে সুন্দর জায়গাটা সেটা আপনাদেরকে দেখাইলাম। এবার চলেন আলমডাঙ্গায় একটা ছোটোখাটো রাজবাড়ি আছে, যেটা হচ্ছে কুমারী রাজবাড়ি, সেটাতে আমরা যাই। ওখান থেকে ঘুরে আরও একটা প্লেসে যাব আমরা আলমডাঙ্গাতেই। তো চলেন এখনকার মধ্যে এখান থেকে বিদায় নিই। তো দর্শক চলে আসছি হচ্ছে আলমডাঙ্গা উপজেলার সেই যে কুমারী রাজবাড়ি বা জমিদার বাড়ি সেটাতে। এটার ভিতরে তালা লাগানো আছে, আমি যতটুকু পারি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এর একটা ইতিহাস আছে সেটা বলে নেই, ইতিহাস বলতে এটার ইতিহাসই নাই, মানে এটার ইতিহাস চুরি হয়ে গেছে। চিন্তা করা যায় কোনো জমিদার বাড়ির ইতিহাস চুরি হয়ে গেছে? জি হ্যাঁ, এটা এই জমিদার বাড়ির ইতিহাস চুরি হয়ে গেছে। কুমারী জমিদার বাড়িটা মানে যদিও বা হচ্ছে ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট, কিন্তু এটা যে একটা জমিদার বাড়ি সেটার প্রমাণ তো পুরানা বিল্ডিংটা দেখলেই বোঝা যাচ্ছে। সেই সাথে এখানে পার্ক টাইপের বানানো আছে, ছোটোখাটো বিনোদন কেন্দ্র টাইপের। এটা এখন বন্ধ, এখানে আর ভেটেরিনারি ট্রেনিং হয় কি না আমার জানা নেই। তবে কুমারী জমিদার বাড়ির যে প্রশাসনিক ভবনটা আছে সেটা এক সময় হচ্ছে ভেটেরিনারি ট্রেনিংয়ের প্রশাসনিক ভবন হিসাবে ব্যবহার করা হইতো, কিন্তু এখন আর সেটা ব্যবহার করা হয় না। যারা কুমারী রাজবাড়ি বা জমিদার বাড়িতে আসবেন তারা এই ঘাটটাতেও আসতে পারেন ছবি তোলার জন্য। এটা আছে পুকুর বা পুষ্করিণী, অনেক পুরাতন। ঘাটটা দেখেন বেশ সুন্দর করে বাঁধা, হয়তোবা জমিদার পরিবারের মানুষরাই জায়গায় গোসল করতো। দুইটা ঘাট আছে, এই যে একটা আর একটা ওই পাশে, সেটা একটু দেখাই আপনাদেরকে। ওই যে দেখেন একজন মহিলা কাপড় পরিষ্কার করতেছে। দুইটা ঘাট, জমিদার বাড়ির পুকুর, ওই পাশে আরও কিছু জিনিস আছে দেখা যাচ্ছে, তবে সেগুলো বিল, আর কয়েকটা পুকুরও আছে ওই পাশে। আর তেমন কিছু এখানে নাই, জমিদার বাড়িটা আছে। আর এগুলো সম্ভবত নতুন ভবন বানানো হয়েছিল অনেক আগে ভেটেরিনারি ট্রেনিংয়ের জন্য। তো আপনাদের এখানে আসতে গেলে তালা লাগানো দেখতে পারেন দরজার মধ্যে, প্রাচীর টপকায় চলে আসবেন। আমি জিজ্ঞাসা করে প্রাচীর টপকায় ভিতরে চলে আসছি, কেউ কিচ্ছু বলবে না এখানে।
তো দর্শক, আমি এখন দাঁড়ায় আছি একেবারে জমিদার বাড়ির সামনে, kumari jamidar bari, নামটা মনে রাখবেন। এই জমিদার বাড়ির কোনো ইতিহাস নেই, কেননা এই জমিদার বাড়ির ইতিহাস চুরি হয়ে গেছে। অর্থাৎ কে কবে কি জন্য বা কারা এসে এই জায়গায় জমিদার বাড়িটা বানিয়েছিল সেটার কোনো সঠিক ইতিহাস নাই, তাই আপনাদেরকে কোনো কিছুই বলতে পারলাম না। তো এই ছিল এখান থেকে। এবার চলেন আমরা যাব হচ্ছে গলদাবাড়ি জামে মসজিদ দেখতে, বা গলদাবাড়ি শাহী জামে মসজিদ, যেটা অনেক পুরানা, প্রায় এক হাজার বছরেরও পুরোনো মসজিদ, সেটা দেখার জন্য। এটা হচ্ছে সেই বিখ্যাত ঘোলদিঘির জামে মসজিদ বা শাহী জামে মসজিদ, যেটা বেশ অনেক পুরানো একটা মসজিদ। এটার ইতিহাসও কিন্তু বেশ কঠিন রকমের একটা ইতিহাস, সেটা আপনাদেরকে বলবো একটু পর। তো দর্শক, এই মুহূর্তে আছে আলমডাঙ্গার ঘোলদিঘির পাড়ের ঘোলদিঘির পাড় শাহী জামে মসজিদের পিছন সাইডটা। পিছন সাইড থেকে গম্বুজ তিনটা অত ক্লিয়ার বোঝা না গেলেও এটাই হচ্ছে ঘোলদিঘির পাড়ের তিন গম্বুজ বিশিষ্ট শাহী মসজিদ, অনেক পুরনো মসজিদ। এটার যে একটা ইতিহাস আছে সেটা এখন আমরা শুনে নিই মসজিদের সামনের দিক থেকে। এক হাজার ছয় সালের দিকে খায়রুল বাশার উমস রহমতুল্লাহ আলমডাঙ্গা উপজেলায় আসেন ধর্ম প্রচারের উদ্দেশ্যে। ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে আসার পর তিনি এই জায়গায় একটা মসজিদ নির্মাণ করেন, যেটার নাম হচ্ছে ঘোলদিঘির পাড় শাহী জামে মসজিদ বা তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ হচ্ছে এটাই। এর মধ্যেও অনেক কারুকার্য ছিল, সেটা দেখে ধারণা করা হয় যে এক হাজার ছয় সালের দিকে মসজিদটি তৈরি করা হয়। আর যতটুকু আমি শুনতে পাইছি বা রিসার্চ করে বের করতে পারছি, এই মসজিদটাতে তৈরির সময় ইট, চুন, পাথর, সুরকির সঙ্গে মুসুর ডালও নাকি ব্যবহার করা হয়েছে। তো দর্শক, ঘোলদিঘির পাড় মসজিদ দেখতে দেখতে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি জাহিদ হাসান, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।